আবারও বড়সড় আলোড়ন সৃষ্টি হয়েছে, যখন জানা গেছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে সামরিক হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন এবং কেবলমাত্র চূড়ান্ত নির্দেশ দেওয়ার জন্য অপেক্ষা করছেন।
মার্কিন রাজনীতিতে।
একাধিক গোয়েন্দা ও প্রতিরক্ষা সূত্র জানায়, এই পরিকল্পনার আওতায় রয়েছে ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং বিপ্লবী গার্ডদের আইআরজিসি স্ট্র্যাটেজিক অবস্থান লক্ষ্য করে বিমান ও ড্রোন হামলা। এই খবর প্রকাশ্যে আসার পর বিশ্বব্যাপী উদ্বেগ ছড়িয়ে পড়ে, কারণ ইরান ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যে উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং সরাসরি মার্কিন হামলা শুরু হলে সেটি পুরো অঞ্চলকে যুদ্ধের মুখে ঠেলে দিতে পারে। ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা জানান, তিনি মনে করেন ইরান তার পারমাণবিক কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে, তাই এই হামলা প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্প নিজে প্রকাশ্যে বলেননি, তবে ঘনিষ্ঠ সূত্রের মতে তিনি কেবল সঠিক সময় আসার অপেক্ষায় রয়েছেন, যখন রাজনৈতিক ও কূটনৈতিকভাবে আঘাতটি সবচেয়ে কার্যকর হবে। ইরান এই খবরকে উস্কানিমূলক যুদ্ধ ঘোষণার পূর্বাভাস বলে আখ্যা দিয়েছে। তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি যুক্তরাষ্ট্র ইরান ভূখণ্ডে সামরিক আগ্রাসন চালায়, তবে তারা যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি ও মিত্র রাষ্ট্রকে প্রতিশোধমূলক হামলার জন্য প্রস্তুত রাখবে। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের প্রাক্কালে ট্রাম্প যদি এমন সামরিক পদক্ষেপ নেন, তা রাজনৈতিকভাবে তাকে কিছু নির্বাচক শ্রেণীর সমর্থন এনে দিতে পারে। তবে এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রকে আরেকটি দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ ট্রাম্পকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। এই মুহূর্তে বিশ্বজুড়ে কূটনৈতিক যোগাযোগ ও সামরিক প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে চলছে, কারণ কেউই চায় না আরেকটি ইরাক ও আফগানিস্তান যুদ্ধের পুনরাবৃত্তি ঘটুক। এখন প্রশ্ন, আদৌ কি ট্রাম্প সেই চূড়ান্ত নির্দেশ দেবেন? কূটনীতি তাকে থামাতে পারবে?